আসসালামু আলাইকুম প্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আশা করি সবাই অনেক ভালো আছো। তো আজকে এই ভিডিও দিয়ে নিয়ে আসলাম তোমাদের জীবন ও জীবিকা বিষয়ের প্রশ্নপত্র এবং উত্তরপত্র নিয়ে। তো তোমরা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। তোমাদের অলরেডি বাংলা, ইংরেজি, ডিজিটাল প্রযুক্তি, বিজ্ঞান, অন্যান্য বিষয়ের প্রশ্নপত্র এবং উত্তরপত্র আমাদের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপলোড করা হয়ে গেছে। তো তোমরা যারা সেই ভিডিওগুলো দেখো নাই, তোমাদের সুবিধার্থে আমি একটি প্লেলিস্ট তৈরি করেছি, সেই প্লেলিস্টের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে সেই ভিডিওগুলো দেখে আসতে পারো। সো প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে আমি তোমাদের জীবন ও জীবিকা বিষয়ে প্রশ্নপত্রটি দেখিয়ে দিব, তারপর উত্তরপত্রটি দেখিয়ে দিব। তো তোমরা এখানে লক্ষ্য করলে দেখবে যে সময় হচ্ছে 3 ঘন্টা, তারপর পূর্ণমান হচ্ছে 100। তো প্রথমে ক বিভাগ থাকবে নৈবিত্তিক অংশ 25 নম্বরের, এর মধ্যে বর্ণবিজনী প্রশ্ন 15 নম্বরে থাকবে। তো এখানে 1 নম্বর যে প্রশ্নটি দিয়েছে, জমিদারি প্রথা বিলোপ হয় কত সালে? তারপর 2 নম্বর প্রশ্নে বলেছে নিচের কোনটিতে বিনিয়োগের ঝুঁকি সবচেয়ে বেশি? তো এভাবে তোমরা বাকি প্রশ্নগুলো পড়ে নিও। আমি যদি প্রতিটি প্রশ্ন বলি তাহলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। আমি জাস্ট তোমাদের প্রশ্নগুলো দেখিয়ে দিই, তোমরা এগুলো পড়ে নিও। তারপর হচ্ছে এক কথায় উত্তর দাও। এক কথায় উত্তর দাও, তোমাদের 10টি প্রশ্ন দেওয়া হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য 1 মার্ক করে থাকবে। তো এখানে প্রথম প্রশ্নটি হলো বাংলাদেশের প্রথম ভূমি জরিপ কোনটি? তারপর 2 নম্বর বলছে নামজারি খতিয়ানের কাজ কোন অফিসে সম্পন্ন হয়? এভাবে এই যে 10টি প্রশ্ন দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিও। তারপর হচ্ছে খ বিভাগ সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। তো এখানে তোমাদের 10টি প্রশ্ন দিবে, এখান থেকে তোমাদের 10টি প্রশ্নের উত্তর করতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য 2 মার্ক করে থাকবে। তো এখানে এই যে 1 নম্বর প্রশ্নে বলেছে যে খানাপুরি কি, তারপর 2 নম্বর বলছে যে দাগ নং কি। এভাবে এই যে 10টি প্রশ্ন দেওয়া আছে, তোমরা এগুলো পড়ে নিও। তারপর হচ্ছে গ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপটবিহীন। তো দৃশ্যপটবিহীন তোমাদের 5টি প্রশ্ন থাকবে, 5টি থেকে তোমাদের যে কোনো 3টি প্রশ্নের উত্তর করতে হবে, প্রতিটি প্রশ্নের জন্য 5 মার্ক করে থাকবে। তো 1 নম্বর প্রশ্নে বলেছে কোন কোন উপায়ে পরিবারের পরোক্ষ আয় বৃদ্ধি করা যেতে পারে, উদাহরণ সহ লিখো। এভাবে তোমরা এই যে 5টি প্রশ্ন দেওয়া আছে এগুলো পড়ে নিও। তারপর হচ্ছে গ বিভাগ রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। তো এখানে তোমাদের 60টি প্রশ্ন দেওয়া থাকবে, 60টি থেকে তোমাদের যে কোনো 5টি প্রশ্নের উত্তর করতে হবে এবং প্রতিটি প্রশ্নের জন্য 8 মার্ক করে থাকবে। তো এই যে 1 নম্বর প্রশ্নটি দেওয়া আছে, তোমরা এখানে পড়ে নিও। আমি যদি প্রতিটি প্রশ্ন পড়ি তাহলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে। তারপর যে 2 3, তারপর হচ্ছে যে 4 5 6, তারপর এই যে 7। তো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের জীবন ও জীবিকা বিষয়ের প্রশ্নপত্রটি। তো এখন আমি তোমাদের উত্তরপত্রটি দেখিয়ে দিব। উত্তরপত্রটি দেখানোর আগে যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তোমরা দ্রুত সাবস্ক্রাইব করে নাও, এবং যারা এখনও ফেসবুক পেজটিকে ফলো দেওনি তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে ক্যাপশনে একটি গ্রুপে লিঙ্ক দেওয়া আছে, সেই গ্রুপে যুক্ত হয়ে যাও। তো প্রিয় শিক্ষার্থীরা, প্রথমে আমি তোমাদের বর্ণবিচনী প্রশ্নের উত্তরগুলো জাস্ট বলে দিচ্ছি, তোমরা এগুলো মিলিয়ে নিও। তো 1-এর ক, তারপর হচ্ছে 2-এর গ, 3-এর ক, 4-এর খ, 5-এর ক, 6-এর খ, 7-এর ক, 8-এর খ, 9-এর গ, 10-এর গ, 11-এর গ, 12-এর খ, 13 এর ঘ, 14 এর ক, 15 এর গ। তারপর হচ্ছে এক কথায় উত্তর দাও। তো এই প্রশ্নের এই যে এখানে 1 থেকে 10টি প্রশ্নের উত্তর দেওয়া আছে, তোমরা এগুলো ভালো করে পড়ে নিও। তো তারপর হচ্ছে সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর। তো এই প্রশ্নের উত্তরগুলো এখানে আমি তোমাদের স্ক্রিনে দেখাতে পাচ্ছি না। তো এই প্রশ্নের উত্তর তোমরা কোথায় পাবে সেটি আমি এখানে লিখে রেখেছি। তো এই প্রশ্নের উত্তর কিছুদিন আগে যে লেকচার গাইডটি বের হয়েছে সেই লেকচার গাইডে পেয়ে যাবে। আর যাদের কাছে লেকচার গাইডটি নেই, তোমরা আমাদের টেলিগ্রাম গ্রুপে যুক্ত হয়ে যাও, সেখানে অলরেডি সকল বিষয়ের গাইডগুলো দেওয়া হয়ে গেছে। সেখান থেকে তোমরা গাইডগুলো ডাউনলোড করে এই প্রশ্নের সমাধানগুলো দেখে নিতে পারবে। সো আমি টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, তোমরা সেখান থেকে গ্রুপে জয়েন হয়ে নিও। তো 1 নাম্বার যে প্রশ্নটি ছিল সেটার উত্তর পাবে লেকচার গাইডের 599 পৃষ্ঠার 15 নং প্রশ্ন উত্তর। এভাবে তোমরা 2, 3, 4, 5 এই প্রশ্নগুলোর উত্তর পেয়ে যাবে। তারপর এই যে 6, 7, 8, 9, 10। তারপর হচ্ছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট বিহীন। তো 1 নম্বর যে প্রশ্নটি ছিল সেটার উত্তর পাবে লেকচার গাইডের 600 পৃষ্ঠার 3 নং প্রশ্ন উত্তর। এভাবে 2, 3, 4, 5 এই প্রশ্নের উত্তরগুলো তোমরা এখানে পেয়ে যাবে। তারপর হচ্ছে রচনামূলক প্রশ্ন দৃশ্যপট নির্ভর। তো 1 নম্বর যে প্রশ্নটি ছিল সেটার উত্তর পাবে লেকচার গাইডে 602 পৃষ্ঠার 1 নং প্রশ্ন উত্তরে। এভাবে তোমরা বাকি প্রশ্নের উত্তরগুলো এই লেকচার গাইডে পেয়ে যাবে। সো প্রিয় শিক্ষার্থীরা, এই ছিল তোমাদের জীবন ও জীবিকা বিষয় উত্তরপত্রটি। তো যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি তোমরা দ্রুত সাবস্ক্রাইব করে নাও। যারা ফেসবুক থেকে দেখতেছো তোমরা ফেসবুক পেজটিকে ফলো দিয়ে আমাদের ফেসবুক গ্রুপে জয়েন হয়ে নিও। গ্রুপের লিঙ্ক ভিডিওর ক্যাপশনে দেওয়া আছে। সো প্রিয় শিক্ষার্থীরা, নেক্সট ভিডিওতে দেখা হবে, সেই পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।